আসসালামু আলাইকুম। এই যে আমাদের শার্ক ফিন মেলন, সো এগুলো শেষ হয়ে গেছে, শীতকালে এসে পড়ছে অলরেডি, বাগান অলমোস্ট শেষ পর্যায়ে। সো এখন অনেকগুলো শার্ক ফিন মেলন আছে, তো আমরা আজকে কিছু সবজি উঠা বা শার্ক ফিন মেলন উঠাবো, আপনাদেরকে দেখাই কি অবস্থা এক একটা। এই যে এই দেখেন এখানে জায়গায় জায়গায় অনেক বড় হয়ে রয়েছে। এই যে এখানে আরেকটা, এটা ভারে মনে হয় পড়ে গেছে নিচে। বাবা রে বাবা, একেবারে ফ্রেশ কচি, কত বড় দেখেন মাশাআল্লাহ। তো আজকে এগুলো উঠাই দিতেছি, বাক্সতে রাখি দেখি। বিশাল বড় এটা একটা না। এই যে জমিতে এখানে হয়ে রয়েছে দেখেন মাশাআল্লাহ কত বড় বড়। এগুলা তরমুজ গাছের মতন আর কি, তরমুজ গাছ যেভাবে যাইতে যাইতে ধরতে থাকে আর ওইভাবে সেম যাইতে যাইতে ধরতে থাকে। মাশাআল্লাহ কি অবস্থা। দুইটা তো আরো অনেকগুলো আছে, আমি দেখাচ্ছি কোথায় কোথায় আছে, কি অবস্থা। কই এখানে একটা থাকার কথা।
আছে একদম ওই যে ওই কোনায়, ওই কোনায়
এই যে দেখেন, দেখছেন অবস্থা, বোঝার কোনো উপায় নাই, জঙ্গলের ভিতরে এরা
ওই বিশাল বড়।
সবগুলোই বড় বড় মাশাআল্লাহ।
এগুলা কেটে মসজিদে দিয়ে দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো আজকে দেখি। মানে তিনটায় পুরো ফুল হয়ে গেছে গা ভাইয়া। তারপর আরো কিছু আছে আমি নিয়ে আসতেছি। নাই যে আছে, অথচ কি দেখেন এটা একটা কত বড়, এটা বিশাল বড় হয়েছে, মানে বিশাল বড় হয়েছে।
ওই যে বিশাল বড় হয়ে গেছে এখানে থেকে। আরে মাশাআল্লাহ, ওই জায়গায় তো লটকে আছে একটা। মাশাআল্লাহ, মিনিমাম 5-6 কেজি তো হবে।
হ্যাঁ এগুলো যে কতগুলো বড় বড়, কি যে অবস্থা দেখি। এই যে কাশ, এগুলো তরমুজ হইতো কাজে লাগতো, সবজি, তারপরে খারাপ না, ভালোই লাগতেছে। এই দেখেন মাশাআল্লাহ সাইডটা হয়েছে, আরো আছে আমি নিয়ে আসতেছি বড় বড়। গাছের দুইটা কুমু কুমু ধরছে, ধরে আরো গাছ মারা গেছে, তো আমি এগুলো কাইটে ফেলবো। এই যে ধরেন এগুলা একটা মিষ্টি কুমড়া টাইপের, বাট এগুলা খুবই মজার জিনিস।
এটা হচ্ছে মাউরি কুমড়া,
মাহরি মিষ্টি কুমড়া।
এদেশের আদিবাসীরা এগুলা খায়।
দেশটা তো হেদেরই, কিন্তু আমরা এসে দখল করছি আর কি। ওকে, এই যে দেখেন আরেক,
ঠিক কচি, এটা মাত্র ধরছে মনে হয়, দেখো তো।
এটা অনেকদিন আগে ধরছে।
ওকে, তা কোথায় ধরবো আমি?
আচ্ছা ধরো না বলতে, এই যে দেখেন কি অবস্থা মাশাআল্লাহ। এই শীতকাল, শীতাই পড়ছে, বাগান শেষ, তারপরও আমার মাশাআল্লাহ সবজির।